আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ادعوا إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة وجادلهم بالتي هي أحسن।
ভাই সাইড সরে আসা দেখি বাবা
সম্মানিত
পারা।
আজকের বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিনের সম্মানিত নেতৃবৃন্দ সহ বিভিন্ন পর্যায়ের সম্মানিত ওয়াইজিন একরাম, সবার প্রতি আমার পক্ষ থেকে জানাচ্ছি মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আলহামদুলিল্লাহ, সেই মহান রবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ আমাদেরকে এত সুন্দর এই প্রোগ্রামে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, এবং পাশাপাশি দরুদ এবং সালাম পেশ করছি বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। এই প্রোগ্রামে আমরা আজকে যে বিষয়গুলো আমাদের মাঝে চলে আসলো, আলহামদুলিল্লাহ, আসলে এই প্রোগ্রামগুলো নিয়মিত হওয়া দরকার। আমরা বছরে দেখি কয়েকটা দিন শুধুমাত্র এই প্রোগ্রামগুলো হয়, কিন্তু আমরা বিগত সময়ে অনেক প্রোগ্রামে যে বিষয়গুলো আমাদের সামনে আসে পয়েন্ট ভিত্তিক, যে আমরা কি করব, একজন ওয়াইজিন যে স্ক্রিপ্টের উপরে বা যেই পয়েন্টের উপরে কথা বলবেন, সেটার জন্য আমরা ঘরোয়া পরিবেশে সুন্দর টিএসটিসির মাধ্যমে ট্রেনিং দেব। সেই ট্রেনিংয়ের একটা কথা হলো আমরা বিগত প্রায় দশ বছর যাবৎ শুনে আসছি, কিন্তু এই সমস্ত কিছুর কোনো বাস্তবায়ন নাই। শুধু আমরা দেখতে পাচ্ছি কি যে ডায়েরি বিতরণ হয় এবং দুই একটা প্রোগ্রামের মাঝেই আমাদের এই কার্যক্রমগুলো সীমাবদ্ধ থাকে। তো বিগত সময়ে কিছু প্রতিবন্ধকতা আমাদের ছিল, হয়তো সে কারণেই আমরা আমাদের কাজগুলোকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে ব্যর্থ হয়েছি। তো আলহামদুলিল্লাহ, কিছুক্ষণ আগেই আমাদের একজন ভাই মাহমুদুল হাসান, মাওলানা মাহমুদুল হাসান শেরপুরি ভাই অলরেডি বলেছেন যে শহীদ আবু সাঈদ, রংপুরের প্রিয় ভাই শহীদ আবু সাঈদ মুগ্ধদের মাধ্যমে আমাদের বাংলাদেশটা নতুনভাবে একাত্তরের পরে চব্বিশে আবার নতুন করে স্বাধীনতা ফিরে পেয়েছে। তো এই স্বাধীনতা থেকে আমরা আসলে কি শিক্ষা পেলাম, এই স্বাধীনতা থেকে আসলে আমরা কি অর্জন করলাম, এই অর্জনের মাধ্যমে আমাদের কি করণীয়, সে বিষয়গুলো ভুলে গেলে চলবে না। একটা সময় আমাদের পরিবেশটা প্রতিকূল ছিল, এখন আমরা অনুকূল পরিবেশ পেয়েছি। সেই অনুকূল পরিবেশে আমাদের এই কাজগুলো শুধু কোনো ডায়েরির ভিতরে লিখে থাকবে না, শুধুমাত্র এটা আমাদের ঠোঁটে থাকবে না, এটা আমরা বাস্তবায়ন করে দেখাবো ইনশাআল্লাহ। এটা বাস্তবায়ন হওয়া দরকার। এই বাস্তবায়নটা আমি চাই যে আগামীতে যে আমরা প্রোগ্রামের আয়োজন করছি, এই প্রোগ্রামের মাধ্যমেই আগামী আমাদের যে মাহফিলের যে সিজন আছে, এই সিজনের আগেই এই বিষয়গুলোকে আমরা কম বেশি বাস্তবায়ন করব এবং দুই হাজার ছাব্বিশ সাল থেকে এটাকে আমরা কন্টিনিউ করব ইনশাআল্লাহ। এটা আমরা চাই কি চাই না? এটা চাই। আর আমাদের ভিতরে প্রতিনিয়ত একটা বিষয় আলোচনায় আসে যে আসলে যারা উঠে যান তৃণমূল পর্যায় থেকে, যারা একটা পর্যায়ে কষ্ট করে মাহফিল জগতে যারা খ্যাতি সম্পন্ন আলোচক হয়ে যান, তো পিছনের যারা পড়ে থাকেন বা শেষের লাইনে থাকে বা পিছিয়ে পিছিয়ে থাকে, এ সমস্ত মানুষের দিকে আসলে কেউ তাকায় না, বা এই সমস্ত আলোচকদের দিকে তাদের ফোন রিসিভ করা পর্যন্ত তারা সময় দিতে চান না। কিন্তু তারা মুখেই অনেক কথা আমরা বলে থাকি যে এই করব সেই করব। তো এখান থেকে আমাদের বেরিয়ে আসা দরকার। তো আমাদের কমিউনিকেশনের যে গ্যাপ রয়েছে, এই কমিউনিকেশনটা আমাদের আরও বৃদ্ধি করা দরকার। আর এই কমিউনিকেশনটা বৃদ্ধি হওয়ার মূল মাধ্যমটাই আমি মনে করি এই মাহফিলগুলো, এই যে আমাদের ঘরোয়া পরিবেশে বা আমার টিএসটিসি এবং বিভিন্ন প্রোগ্রাম যে আমরা করি, এই প্রোগ্রাম বেশি বেশি হলেই আমাদের ভিতরে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বাড়বে, আমাদের ভ্রাতৃত্বের বন্ধন সুদৃঢ় হবে, আমাদের একে অপরের ভিতরে কমিউনিকেশনটা একটা বিস্তার লাভ করবে, প্রসার হবে। এই জন্য এই কাজগুলো আমাদের কন্টিনিউ করা দরকার। আর সর্বোপরি আমি আপনাদের কাছ থেকে দোয়া চাচ্ছি, আজকের এই মাহফিলের যে সভাপতি আমাদের প্রিয় ভাই মাওলানা Mostafizur Rahman ভাই অসুস্থ আছেন, আল্লাহ যেন তাকে শেফায়ে কামেলা আজেলা দান করেন। আপনারা সবাই দোয়া করবেন, আমিন। এবং পাশাপাশি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমিরে জামাত যিনি ডক্টর শফিকুর রহমান সাহেব, উনি পাঁচটা আপনারা অলরেডি জানেন, সোশ্যাল মিডিয়ার বরকতে আপনারা জেনেছেন যে ওনার হার্টে ব্লক আছে পাঁচটা। তো তিনি যে আমি গতকাল গত পরশু মসজিদেও যারা কিনা তিনাকে বিরোধিতা করতেন তাদের মুখেও কিন্তু এই কথাগুলো চলে আসছে, যদিও তারা অনেক কথা একটু ঘুরিয়ে পেঁচিয়ে বলেন, যেমন দেশের মানুষের মানে দেশের চিকিৎসার উপরে তারা কি চাচ্ছেন যে তিনি আস্থা রেখে বিদেশে যেতে চান নাই। মূলত শুধু কথাটা এখানে নয়, তিনি তিনি তার কথা এবং কাজের গুরুত্বটা দেখেন যে তিনি লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তিনি এই আয়াতের গুরুত্ব দিয়েছেন যে আমি শুধু বলবো দেশের জন্য কাজ করছি, দেশের মানুষকে ভালোবাসি, দেশের মানুষের পাশে থাকবো, কিন্তু আসলে বাস্তবিক অর্থে দেখা যাচ্ছে যারা নেতৃত্ব দিয়ে থাকেন, যারা তৃণমূল থেকে শুরু করে একদম একদম আপনার কি বলা যায় রাজধানীতে যারা নেতৃত্ব দিয়ে থাকেন, সে সমস্ত মানুষগুলো অসুস্থ হলে তারা দেশে চিকিৎসা নেন না, তারা সিঙ্গাপুর অথবা লন্ডনে, ব্রিটেনে উন্নত দেশে চিকিৎসা নেবার জন্য চলে যান।
সেই বিষয়গুলো তিনি যে তার যে দেশাত্মবোধ, তিনি যে প্রকৃত অর্থে দেশের মানুষকে ভালোবাসেন, প্রকৃত অর্থেই তিনি যে তার কথার সাথে মিল রেখে জীবন পরিচালনা করেন, তিনি প্রকৃত অর্থে যে মুনাফিকি কার্যক্রম করেন নাই, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, যা বলো সেটা তোমরা করো না, এরকম না, তিনি যা বলেছেন সেটা করিয়ে দেখিয়েছেন, ঠিক কিনা? এটার নামই বাংলাদেশ জামাত ইসলাম। তো এই যে বাংলাদেশ জামাত ইসলামী আমিরে জামাত সাহেব সে দেশাত্মবোধ থেকে, মানুষের ভালোবাসা থেকে যে কাজটা করিয়ে দেখালেন যে আমি দেশের দেশেই থাকতে চাই, আমি জীবন আমার থাকুক অথবা জীবন চলে যাক, আমি দেশের মাটিতে জন্ম নিয়েছি, এই দেশেই চিকিৎসা নিব, প্রয়োজনে এই দেশে সুস্থ হব অথবা মারা যাব, এতে কোনো আফসোস নাই, আলহামদুলিল্লাহ। তো আমরা দিল খুলে, শুধু আমরা না, দেশের প্রত্যেকটা মানুষ আপামর জনসাধারণ দিল খুলে দোয়া করছেন, তেনার জন্য আমরাও কলিজা থেকে দোয়া করে আল্লাহ যেন পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করে আবার এই কার্যক্রমগুলো দিনের আঞ্জাম দেওয়ার জন্য যেভাবে দেওয়া দরকার, যে গ্যাপটা হবে এটা অল্প সময়ের ব্যবধানের জন্য তড়িৎ গতিতে আল্লাহ যেন সুস্থ করে দিয়ে সুন্দর পরিবেশ দিয়ে এই দিনের কাজগুলো বাস্তবায়ন করার জন্য তিনি যেন সংগ্রামী ভূমিকা পালন করতে পারে, সে তৌফিক আল্লাহ তিনাকে দান করুন, বলি আমিন। এবং এই গ্যাপে যে সময় তো সেক্রেটারি জেনারেল যিনি আছেন তিনাকে যেন আল্লাহ তাআলা যোগ্যতা আরও বাড়িয়ে দেন, যোগ্যতা সম্পূর্ণ তো বটেই, আরও যেন যোগ্যতা বাড়িয়ে দিয়ে এই সময় কাজগুলোকে সুন্দরভাবে করার তৌফিক দান করেন, বলি আল্লাহুম্মা আমিন। পাশাপাশি অনেকে দোয়া চেয়েছেন, আমি আমার কথাকে লম্বা না করে ইতি টানতে চাচ্ছি। আমাদের সম্মানিত সেক্রেটারি সাহেব মাজলিসুল মুফাসসিরিনের শেরপুর শহর কেন্দ্রিক যে আমাদের সংগঠনটা আছে, ওনার সম্মানিত সেক্রেটারি সাহেব উনি অসুস্থ আছেন, দীর্ঘদিন থেকে অসুস্থ, থেরাপি চলছে। তার ভিতরেও আমরা আসতে অনেকে লেট করলেও উনি কিন্তু কোনো কাজে কখনো পিছপা থাকেন না এবং অগ্রণী ভূমিকা পালন করে সবসময় এগিয়ে থাকেন, আলহামদুলিল্লাহ। তো তিনি সবগুলো কাজে, সবগুলো প্রোগ্রামে অ্যাটেন্ড হয়ে থাকেন, তেনার জন্য আমি দোয়া করছি এবং আপনাদের কাছ থেকে দোয়া চাই আমাদের প্রিয় মাওলানা আবদুল্লাহ বিন আব্দুল আজিজ সাহেবকে আল্লাহ রব্বুল আলামিন যেন পরিপূর্ণ শেফায়ে কামেলা আজেলা দান করেন, পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন, বলি আমিন। এবং তিনার পরিবারের জন্য দোয়া চেয়েছেন, সন্তানের জন্য দোয়া চেয়েছেন, আমরা তিনার পরিবারের জন্য দোয়া করি, বলি আল্লাহুম্মা আমিন। সর্বোপরি সবাইকে দোয়া দিয়ে, সবার কাছ থেকে দোয়া নিয়ে আমি আমার কথাকে এখানে ইতি টানতে চাচ্ছি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের আমরা যে সিদ্ধান্ত উপনীত হয়েছি, এই সিদ্ধান্ত আগামীতে যেন আমরা সঠিকভাবে বাস্তবায়ন করতে পারি এবং বাস্তবায়ন করার জন্য যে মানে আপনাদের সক্রিয় থেকে যে কার্যক্রমগুলো পরিচালনা করা দরকার, সেভাবে ওই আমাদের সামনের যে প্ল্যান আছে সেই প্ল্যানটা যেন সঠিকভাবে আমরা বাস্তবায়ন করার জন্য সবাই এগিয়ে আসতে পারে, আল্লাহ সেই তৌফিক আমাদের সবাইকে দান করুন, সবাইকে সুস্থতার নিয়ামত দান করুন। এই বলেই আমি আমার কথাকে ইতি টানছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাজলিসুল মুফাসসিরিনের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।